নির্মূল করতে হবে। এটি একটি ক্যান্সারের মতো একটা ব্যাধি। এই ব্যাধি আজকে সমাজে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। দুঃখজনক বিষয় হলো সত্য, তিনটি বাচ্চা মাদকের ট্যাবলেট, এই ট্যাবলেটের আসক্ত হয়ে তারা আজকে বিভিন্ন অসুস্থর মধ্যে ভুগতেছে। অন্যতম একটা অসুখ হলো চুরি ছিনতাই করা, পরিবারে অশান্তি তারা করতেছে। দুঃখজনক বিষয়, তাদের হাতে থাকার কথা ছিল আজকে কলম খাতা, বইয়ের টেবিলে না থেকে তারা বন্ধু বান্ধবের সঙ্গে পড়ে আজকে তারা মাদক সেবনে মরিয়া হয়ে উঠেছে। এই মাদক সিন্ডিকেটের এক শ্রেণীর, যেটা বলা যায় বাঙ্গু সুশীল, তারা ভদ্র লেবাস পরে, ভদ্রতার পোশাক পরে তারা আজকে শেল্টার দিচ্ছে, ঠিক কি না? তো আমরা এখান থেকে যে দুটি কথা বলতে চাই, মাদক যারা খাচ্ছেন তারা ঘরের মধ্যে বসে খাইতে হবে, বাইরে ওপেনলি যদি খান তাহলে আপনার ঘরের শিকল দিয়ে, দরজা দিয়ে আপনারা খান। এই মাদক যদি বসে আপনার সংস্পর্শে থেকে অন্য কেউ যদি সেবন করে, আল্লাহর কসম করে বলছি, আমাদের থেকে খারাপ আর কেউ হবে না। আমরা স্মারকলিপি দিব, আমরা আরো দুই স্টেপে আমরা প্রোগ্রাম করব, পরে পরে আমরা স্মারকলিপি জমা দিব। এতেও যদি কাজ না হয় ডিসি বরাবর স্মারকলিপি দিব। তা যদি না কাজ হয় তাহলে আমরা এই মাদক যারা ব্যবসায়ী তাদের কিছু বলবো না, যারা খাচ্ছে যেখান থেকে আসতেছে আমরা তাও কিছু বলবো না। সিস্টেমে আর কি পা ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই কারণে আমাদের পক্ষ থেকে আপনারা যারা আছেন তাদের উচিত আগামী শুক্রবার প্রত্যেকটি মসজিদে অ্যানাউন্স করে দেওয়া এই মাদক বিষয়ে, তারা যেন মসজিদে খুতবায় যেন ইমাম সাহেব বলে। যদি আমরা এখান থেকে যতই বলি না কেন কাজ হবে না, মসজিদ মেম্বার থেকে যদি অ্যানাউন্স আরো আসে তাহলে আমার আন্দোলনটা আরো সুন্দরভাবে উঠে আসবে।
জুয়া।
আর একটি কথা যেটা বলতে চাই, আমাদের দুঃখজনক বিষয় হলেও আমরা ফ্যাসিস্টকে দেশ থেকে সরিয়েছি শুধু বৈষম্যের কারণে, কিন্তু দুঃখজনক বিষয় হলেও একটি শ্রেণী যারা কৃষকদের ন্যায্য হিস্সাকে বরবাদ করে দিয়ে তারা পকেটে নিজের আখের গোছা গোছাচ্ছে। দুঃখজনক বিষয় হলেও সত্য, সার পরিত্যক্ত গণ অধিকার, সে অধিকার বঞ্চিত করে এক শ্রেণীর ডন, এক শ্রেণীর মাফিয়া, এক শ্রেণীর দালাল, যারা 5ই আগস্টের আগেও কম্বলের তলে শুয়েছিল, 5ই আগস্টের পর তারা সিংহের মতো গর্জন দিচ্ছে। তাদেরকে বলতে চাই, এই কাউনিয়া উপজেলায় ফ্যাসিস্টদের বিরুদ্ধে মুষ্টিমেয় আমরা মাত্র তিনজনের নেতৃত্বে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি। তাহলে আপনারা সেদিন কোথায় ছিলেন? জুলাই আগস্টে আপনারা কোথায় ছিলেন? বেশি বাড়াবাড়ি ভালো না। আমরা চাই কৃষকদের ন্যায্য হিস্যা সঠিকভাবে পৌঁছে দেওয়া হোক এবং মাদক নির্মূল করা হোক।